মুহূর্তে আছি আরামবাগ থানার হরিণখোলা যে ব্রিজ, সেই হরিণখোলা ব্রিজের নিচে, যেখানে জানা যাচ্ছে যে এইখানে এক ব্যক্তি স্নান করতে নেমে নিখোঁজ হয়ে যায়। এখানকার স্থানীয় সূত্রে খবর এবং এখানে উপস্থিত আছে হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং সেই সঙ্গে আছে আরামবাগ থানার আইসি এবং রাজনৈতিক নেতৃত্বরাও, অর্থাৎ যে পঞ্চায়েত রয়েছে, স্থানীয় যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, স্থানীয় নেতৃত্বরা এবং আছেন স্বপন নন্দী সহ এলাকার সমস্ত মানুষ। টহল চলছে নদীর মধ্যে বোট নামিয়ে এনডিআরএফ এর টিম প্রশাসনিক তৎপরতায় কিন্তু এসেছে এবং এই নদীতেই কিন্তু এই মুহূর্তে চলছে খোঁজা, চিরুনি তল্লাশি চলছে এবং সকলেই কিন্তু একটাই অপেক্ষায় রয়েছে, সেই মানুষটি এখন কোথায়। সেই মানুষের তল্লাশিতে গ্রামের মানুষ, পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দল সমস্তটাই কিন্তু এগিয়ে এসেছে শুধু সেই মানুষটাকে খোঁজার তাগিদে। আমরা দেখাবো রাত্রিবেলা এই মুহূর্তে ঘড়ির টাইম সাড়ে নটা প্রায়, হরিণখোলা ব্রিজের নিচে অসংখ্য মানুষ রয়েছে, তারা কিন্তু একটাই তাদের চাহিদা, সেই মানুষটাকে খুঁজে পাওয়া। আমরা দেখাবো সরাসরি নিউজ অগ্নির সাক্ষাৎকারে রাজনৈতিক নেতৃত্ব থেকে আরম্ভ করে এলাকার মানুষ এবং বাড়ির লোক কি জানাচ্ছে। সঙ্গে থাকুন নিউজ অগ্নি পর্দায়। ঘটেছিল এখানে এত লোকের ভিড় কেন হরিণখোলাতে এখনো রাত্রি পর্যন্ত? কি ঘটনা ঘটেছে এখানে এত নদী এই পারে হরিণখোলা ব্রিজের নিচে এত লোক কেন?
অ্যাকচুয়ালি একটা হরিণখোলার লোক, এক ছেলের বাপ, সে নদীতে লাইতে নেমেছিল। সকাল থেকে তাকে পাওয়া যায়নি। দেখছে এখানে তার জুতো পড়ে আছে। তো কিছু মানুষ আনুমানিক করেছে যে এইখানে হয়তো লাইতে নেমে ডুবে গেছে। ওইটাই মানুষের একটা আশা আছে যে লাইফ বোট এসছে, সরকারের তরফ থেকে লোক এসছে, পুলিশ আধিকারিকরা আসছে, আরামবাগ থানার ওসি আসছে, এসআই আসছে, এসে দেখছে লাইফ বোট এলো, এখন নেমেছে, নেমে দেখা যাক পাওয়া গেলে।
কতক্ষণ থেকে এই ঘটনাটা ঘটেছে?
ঘটেছে মোটামুটি দুপুরবেলার দিকে। সকাল থেকে লোকটাকে পাওয়া যাচ্ছিলো না, ভাবছে কোথাও কাছে ঘুরছে। তো তারপরে বারোটা একটার দিকে যখন খাওয়ার জন্য দেখছে তখন তাকে পাওয়া যায়নি। খোঁজ খোঁজার একটা ব্যবস্থা করেছে, দেখছে এখানে সেখানে নাই। তো কিছু মানুষ নদীতে লাইতে আসছিলো, দেখছে এইখানে জুতো পড়ে আছে। তো কিছু মানুষ অনুমানিক করেছে যে এই নদীতে লাইতে নেমে হয়তো ডুবে গেছে।
ওনার নাম কি জানেন?
না, নামটা বলতে পারছি না।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি হরিণখোলা,
হরিণখোলা। এটা কোন থানা পড়ছে?
এটা আরামবাগ থানা।
আপনার নাম?
আমার নাম মাসুম।
এটা কোন জায়গা?
এটা হলো হরিণখোলা ব্রিজের নিচে।
নিখোঁজ হয়েছেন
স্যার আমি বলতে পারবো না, কিন্তু আমি তো ছিলাম গাড়িতে, আমি বাসে কাজ করি, কিন্তু আমি তো এই মাত্র বাড়িতে ফিরছি, কিন্তু আমি কী হয়েছে কেসটা আমি কিছুই বলতে পারবো না। কিন্তু
কোথায় খোঁজাখুঁজি করছেন?
এই তো নদীর জলেতে খোঁজাখুঁজি করছেন, কিন্তু যারা জানেন ওইদিকে একটু দেখুন, ওরা বলতে পারবেন। কিন্তু আমরা তো এই বাসে কাজ করি, আমরা এই মাত্র ফিরছি, বলতে পারবো না।
যিনি নিখোঁজ এই মুহূর্তে রয়েছেন ওনার নাম কি?
রাহুল।
আর আপনার সঙ্গে ওনার পরিচয়?
আমার ভাইপো।
আপনার নাম?
রাহুল কটাল।
আপনার নাম?
সাহেব রায়।
হরিণখোলার এই যে আমাদের ব্রিজের পাশে যে ওর নামটি হচ্ছে
কার্তিক ইয়ে কোটাল।
কার্তিক কোটাল,
বাবার নাম হচ্ছে রাম ইয়ে লালমোহন লালমোহন কোটাল।
বাবার নাম হচ্ছে লালমোহন কোটাল। একটু মির্গির অসুখ ছিল, ও সবসময় ওই নদীর পাড়েতেই ম্যাক্সিমাম সময় থাকতো। এগারোটার সময় এখানে চান করতে নেমেছিল, তারপর থেকে আর পাওয়া যায়নি। ওর বাড়ির লোকেরা ছিল না। এবার বাড়ির লোকেরা মাঠের কাজ করে, সেখান থেকে এসে ওরা খুঁজতে খুঁজতে এসে দেখে না জুতোটা দেখতে পেয়েছে চারটের সময়ে। তারপর এবার সব জানায় আমাদের প্রধান উপপ্রধান মেম্বাররা, আমাদের নেতৃত্বরা সকলে মিলে আমরা সকলে আছি এখানে। প্রশাসনের আপনার এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, থেকে আরম্ভ করে এডিএম প্রত্যেকেই, এসপি সাহেব প্রত্যেকেই এইটাতে নজরে রেখেছে। তাই বিশেষ করে আইসি সাহেব ওই যে পুলিশের যে এনডিআর টিম আছে উনি
ব্যারাকপুর।
ব্যারাকপুর থেকে এটা আনিয়েছেন। তাই জন্যে আইসি সাহেবকে ধন্যবাদ দেবো যে এর আগেবারও একটা আমাদের যেটা মলয়পুর অঞ্চলও উনি সেটা তত্ত্বাবধানে আনিয়েছিলেন। তা আমরা ডিএমের কাছেও আমরা অনুরোধ করেছি যে, কারণ আমাদের এখানে নদী প্রধান দেশ, ওই যে এনডিআর টিমের যে এই যে বোর্ড যাতে আরামবাগে থাকছি, আরামবাগের পক্ষ থেকে যে সবসময় যেন এসডিও সাহেবের এখানে যেন থাকে, থাকলে হয়তো আমরা সঙ্গে সঙ্গে, কিন্তু তা সত্ত্বেও আইসি সাহেব প্রশাসনের সর্বস্তরের প্রশাসনের তৎপরতায় এসেছে, ওরা খুঁজছে। আমরা এখানকার মানুষ সহ আমরা সকলে মিলে আমরা প্রশাসনের কাজ যে কাজ করছে তাদের পাশে আমরা আছি, ওদের সাথে আছি।
এসডিপিও স্যার যে এসেছিলেন, কতটা সক্রিয় ভূমিকা দেখলেন? এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর কতটা সক্রিয় ভূমিকা দেখলেন?
না না এসডিপিও সাহেব তো এসডিপিও সাহেব, আইসি সাহেব, এসডিও, বিডিও থেকে আরম্ভ করে এসপি থেকে আরম্ভ করে ডিএম, এডিএম থেকে আরম্ভ করে প্রশাসনের সমস্ত কর্তাব্যক্তিরা যাতে এই ব্যাপারটা নিয়ে সবাই মিলে নেমে পড়েছেন। আমরাও অনুরোধ করেছি যেন আরামবাগে যেন একটা এনডিআর টিমের যেন একটা এসডিওর কাছে থাকে, ডিএমের কাছে আমরা অনুরোধ করেছি।
খোঁজাখুঁজি করছে।
এখন এনডিআর টিম খোঁজাখুঁজি করছে, আমাদের পঞ্চায়েতের সকলে আছে, এখানকার মানুষরা আছে, সকলে মিলে আমরা ওদের পরিবারের পাশে আছি। ওদের পরিবারেতে আমরা প্রশাসনের এসডিপিও সাহেব, আইসি সাহেব, প্রধান, উপপ্রধান, আমাদের এক্স প্রধান থেকে আর সকলে মিলে আমরা ওদের বাড়িতেও গেছিলাম। আমরা এখনও সকলে মিলে আমরা আছি।
আপনার নাম?
স্বপন কুমার নন্দী।
সামনে আমরা দেখতে পাচ্ছি লাইটে তো আলো নাই, হ্যাঁ লাইট ওরা খুঁজে দেবে। ও কথা দেখি দেখি দেখি।
এখানে গর্ত আছে না? এখানটাতে গর্ত আছে? এখানটাতে?
NEWS AGNI, এটার উঁচু দিকে যাবে তো।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই
প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।